Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নারীমন বুঝতে যে জিনিসগুলো শুধু খেয়াল রাখবেন, আসুন দেখে নেই। কথায় বলে নারীমন বোঝা নাকি অসাধ্য কাজ, কিন্তু সত্যি কি তাই? বোধ হয় না। বরং পুরুষরা একটু বুদ্ধি খাটালেই সহজেই পড়ে ফেলতে পারেন একজন নারীর মন, আর সেই নারীর চোখে হয়ে উঠতে পারবেন তার স্বপ্নের পুরুষ। কয়েকটা জিনিস শুধু খেয়াল রাখুন। আপনার পছন্দের নারীর বডি ল্যাঙ্গুয়েজের দিকে নজর রাখুন। অনেক কথা সে কিন্তু মুখে না বলেও এক্সপ্রেশনেই বুঝিয়ে দেয়, যেটা পড়ে ফেলতে পারলেই আপনার কাজ হাসিল। একবার কোনো জিনিসে মেয়েরা বেঁকে বসলে সেটা নিয়ে ঘ্যান ঘ্যান না করাই ভালো। মুড বোঝার চেষ্টা করুন। ভুল সময়ে ভুল কথা অনেক প্ল্যানিং অনেক সুন্দর মুহূর্তেও মাটি করে দিতে পারে। মিথ্যে প্রশংসা করতে শিখুন। বিশেষ করে বাইরে সুন্দরী মহিলাটি যতই আপনার চোখে টানুন না কেন, সারাক্ষণ অধিকার ফলাতে যাবেন না। তার সব ব্যাপারে নাক গলাবেন না, বরং তাকে নিজস্ব কিছু স্পেস দিন। যে কোনো বিষয়ে তার সঙ্গে আলোচনা করুন, তার মতামতকে সম্মান দিন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।